উন্নয়নকে বিশেষ গুরুত্ব আরোপ দিয়ে পরিদর্শনে বেরিয়েছেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। সোমবার গোর্খাবস্তি স্থিত জনজাতি কল্যাণ দপ্তর পরিদর্শনে যান মন্ত্রী। বিগত কিছুদিন ধরে উনার কাছে খবর ছিল অফিসের কর্মচারীরা সময় মতো অফিসে আসেন না। সেই অভিযোগের ভিত্তিতে পরিদর্শনে গিয়ে দেখেন নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও বেশিরভাগ কর্মচারী অফিসে আসেননি। তা নিয়ে এদিন ক্ষোভ উগরে দেন মন্ত্রী। তিনি বলেন, অতি শীঘ্রই তাদের নোটিশ জারি করা হবে। অন্যদিকে এদিন ইন্দ্রনগর স্থিত জনজাতি কল্যাণ দপ্তরও পরিদর্শন করেন মন্ত্রী।
আজকে এখানে হ্যান্ডলুম ভবনে ইন্দ্রনগরে গতদিনও আমি এসেছি, আমার কাছে রিপোর্ট আছে কর্মচারীরা সঠিক টাইমে অফিসে আসে নাই। আমি 10টা 20-এ এসেছি, এ সময় প্রায় 9 জন কর্মচারী অ্যাবসেন্ট আছে। আমাদের সরকার, মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার, আমাদের মানুষের জন্য কাজ করা, সময়ের মতন কাজ করা, সময়ের অফিসে আসা, তার জন্য আজকে যারা যে যে কর্মচারী আসে নাই তাদের একদিনের বেতন কাটা হবে, প্লাস শোকজ করা হবে। আর গতদিনও যারা আসে নাই second time show cause. নেক্সটে কী করা হয়, রুলসে যা যা সিস্টেম আছে তাই করার জন্য, প্রয়োগ করার জন্য আমি অফিসারকে বলেছি।